যে মানুষের আমার লাইফে কোনো অস্তিত্ব নেই তাকে নিয়ে আমি কথা বলতেই চাই না। তার সাথে আমার সম্পর্ক নেই, আমার লাইফে যার কোনো অস্তিত্ব নেই।
এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন। এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে, নাকি কি প্রমাণ পেয়েছে?
চিত্রনায়ক শাকিব খান তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্নের কথা স্পষ্ট করেছেন। জানা যায়, এরপর থেকে শাকিব খান আর বুবলির মাঝে চলছে তুমুল ঝগড়া। প্রচণ্ড ক্ষেপে বুবলী। শাকিব খান এবার বুবলীকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন সবকিছু প্রমাণ করার। সবার ধারণা, পরকীয়া অবৈধ সম্পর্ক এসব কথা বলে শাকিব খান যেমন বুবলীকে নিচে নামিয়েছেন, এবার বুবলিও শাকিব খানকে নিচে নামিয়ে ছাড়বেন। বুবলির সঙ্গে চ্যাপ্টার ক্লোজ জানিয়ে শাকিব খানের ভাষ্য, আমার জীবদ্দশায় আমি তার ছায়াও আর দেখতে চাই না। আমার ধারে কাছে আসা এবং আমার বাসায় প্রবেশের কোনো অধিকার তার নেই। তার আর কোনো নাটক আমি দেখতে চাই না। শাকিব খান বলেছেন, শেহজাদকে জন্ম দেওয়ার পর আমেরিকা থেকে দেশে এসে সে নানা স্ক্যান্ডালে জড়িয়ে পড়ল, নানাজনের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলল, যা মিডিয়া সহ সবাই জানে।